নবীর স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হতে তার বিরুদ্ধে অপবাদ রটনা ঘটনা সম্পর্কিত হাদিস Urwa bin Zubair, Said bin Musayyib, Alqama bin Abu bin Waqqas এবং উবাইদা বিন আবদুল্লাহ বিন উতবা বিন মাসুদ বর্ণনা করেছেন। তাদের প্রত্যেকটি হাদিস হাদিসটিরই অংশবিশেষ বর্ণনা করেছেন। হাদিসটি স্মরণ রাখা ও সঠিকভাবে বর্ণনা করার ব্যাপারে তাদের কেউ কেউ অপরদের চেয়ে অধিকতর অগ্রগামী ও নির্ভরযোগ্য। ইবনে শিহাব বলেন, তারা আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে আমার কাছে বর্ণনা করেছেন এবং আমি তা মনোযোগ সহকারে স্মরণ রেখেছি। তাদের একজনের বর্ণিত হাদিস হাদিসের অংশ বিশেষভাবে অন্যজনের বর্ণিত হাদিসের অংশের বিশেষ সত্যতা প্রমাণিত করেছে। অথচ তাদের কেউ কেউ অপরের চেয়ে অত্যাধিক স্মৃতিশক্তির অধিকারী। তারা সকলেই আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণনা করেছেন যে তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফরে বের হওয়ার সময় তার স্ত্রীদের মধ্যে লটারি করে যার নাম উঠত তাকে সঙ্গে নিয়ে সফরে বের হতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, অনুরূপ কোনো একটি যুদ্ধে তিনি তাদের মধ্যে লটারি করলে তাতে আমার নাম উঠল এবং এই সফরে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে গেলাম। এটা ছিল পর্দার বিধান অবতীর্ণ হওয়ার পূর্ববর্তী কালের ঘটনা। পর্দা রক্ষার জন্য আমাকে হাওদা সহকারে বাহনে উঠানো এবং নামানো হতো। এভাবে আমাদের সফর চলতে লাগলো। অবশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ সমাপ্ত করে প্রত্যাবর্তন করলে প্রত্যাবর্তন পথে মদিনার নিকটবর্তী হলে তিনি একবার রাতের বেলায় রওনা হওয়ার নির্দেশ দিলেন। যাত্রা ঘোষণা হওয়ার পর আমি প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য পায়ে হেঁটে সেনা ছাউনি অতিক্রম করে গেলাম এবং প্রয়োজন শেষ করে আমার বাহনের কাছে ফিরে এসে বুকে হাত দিয়ে দেখতে পেলাম যে আমার গলার হার ছিঁড়ে কোথাও পড়ে গিয়েছে। আমি ফিরে গিয়ে তা খুঁজতে লাগলাম এবং তাতে বেশি দেরি হয়ে গেল। যারা বাহনের পিঠে আমার হাওদা উঠিয়ে দিত তারা এসে আমার উটের পিঠে হাওদা উঠিয়ে দিল। তারা মনে করেছিল আমি হাওদার ভেতরে আছি, কারণ খাদ্যাভাবে মহিলারা তখন খুবই হালকা পাতলা হয়ে গিয়েছিল। তাদের দেহ অধিক ছিল না, তারা খুব অল্প পরিমাণে খাদ্য খেতে পেত। অধিকন্তু আমি তখন অল্পবয়স্কা একজন কিশোরী ছিলাম, সুতরাং তারা খালি হাওদা উটের পিঠে উঠানোর সময় বুঝতে পারেনি যে আমি তার মধ্যে নেই। অতঃপর তারা উট হাঁকিয়ে নিয়ে চলে যায়। সেনাদল রওনা হয়ে যাওয়ার পর আমি আমার হার খুঁজে পেলাম এবং ফিরে এসে দেখলাম যে সেখানে কেউ নেই। আমি মনে করলাম তারা আমাকে না পেলে অবশ্যই ফিরে আসবে। কাছেই আমি যে স্থানটিতে ছিলাম সেখানে গিয়ে বসে পড়লাম এবং বসে বসে ঘুম পেলে ঘুমিয়ে পড়লাম। বনি সুলাম গোত্রের জাকওয়ান শাখার সাফওয়ান বিন মুআত্তাল সেনাদল রওনা হয়ে যাওয়ার পর পেছনে ছিলেন। প্রত্যুষে তিনি আমার অবস্থান স্থলের কাছে পৌঁছে আমাকে নিদ্রা অবস্থায় দেখে চিনে ফেললেন এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়লেন। পর্দার বিধান নাজিল হওয়ার আগে তিনি আমাকে দেখেছিলেন।
আমাকে চিনতে পেরে তিনি ইন্না লিল্লাহ পড়তে পড়লে তা শুনে আমি জেগে উঠলাম আর চাদর টেনে মুখমণ্ডল ঢেকে ফেললাম। আল্লাহর কসম, আমাদের মধ্যে কোনো কথাবার্তা হয়নি, আর আমি তার কণ্ঠ হতে ইন্না লিল্লাহ পাঠ ব্যতীত আর কোনো কথাই শুনতে পাইনি। তিনি বাহন হতে অবতরণ করে বাহনটিকে বসিয়ে তার পা কষে বাঁধলে আমি আরোহণ করলাম। তিনি তখন বাহনটিকে টেনে নিয়ে অগ্রসর হতে থাকলেন। অবশেষে আমরা বেলা ঠিক দুপুরের সময় প্রচণ্ড গরমের মধ্যে সেনাদলের সাথে গিয়ে মিলিত হলাম। সে সময় তারা একটি স্থানে অবস্থান করছিলেন। এরপর আমার উপর অপবাদ আরোপ করে যারা ধ্বংস হওয়ার ছিল তারা ধ্বংস হলো। এই অপবাদ আরোপের অগ্রভাগে ছিল আবদুল্লাহ বিন উবাই বিন সুলুল। উরওয়া বলেন, আমি জানতে পেরেছি যে আবদুল্লাহ বিন উবাই সুলুলের সামনে অপবাদের কথাগুলো প্রচার ও আলোচনা করা হতো, আর সে তা বাস্তব বলে স্বীকার করত এবং শোনা কথা দিয়ে তা প্রমাণ করার চেষ্টা করত। উরওয়া আরও বলেন যে অপবাদ আরোপকারী ব্যক্তিদের মধ্যে হাসান বিন সাবেত, মিস্তা বিন উসমা, হামান বিনতে জাহাজ ব্যতীত আর কারো নাম উল্লেখ করা হয়নি। তারা গোটা কয়েক লোকের ছোট্ট একটি দল ছিল। এতটুকু ব্যতীত তাদের সম্পর্কে আর কিছুই জানা যায়নি। যেমন মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেছে, আবদুল্লাহ বিন উবাই বিন সুলুলকে সর্বশ্রেষ্ঠ অপবাদ রটনাকারী বলে উল্লেখ করা হয় থাকে। উরওয়া বলেন, এ ব্যাপারে হাসান বিন সাবেতকে গালমন্দ করা আয়েশা রাদিয়াল্লাহু আনহা অপছন্দ করতেন। তিনি বলতেন, হাসান বিন সাবেত তার একটি কবিতায় বলেন, আমার এবং আমার পিতৃপুরুষদের মান সম্ভ্রম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এবং আমার পিতৃপুরুষদের মান সম্ভ্রম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মান সম্মান সম্ভ্রম রক্ষায় নিবেদিত। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তারপর আমরা মদিনায় পৌঁছলাম। মদিনায় পৌঁছার পর আমি এক মাস অবধি রোগা রোগাক্রান্ত হয়ে রইলাম। এদিকে অপবাদের বিষয় নিয়ে লোকজনের মধ্যে কানাঘুষা ও চর্চা হতে লাগলো, কিন্তু তখন পর্যন্ত এই সম্পর্কে কোনো কিছুই আমি অবহিত ছিলাম না। তবে আমার সন্দেহ হচ্ছিল এবং তা আরও দৃঢ় হচ্ছিল এই কারণে যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে যেরূপ স্নেহ মমতা লাভ করতাম আমার অসুস্থতা অবস্থায় তেমন পাচ্ছিলাম না। তিনি আমার কাছে গিয়ে শুধুমাত্র তুমি কেমন আছো জিজ্ঞেস করে চলে আসতেন। এটাই আমার মনের সন্দেহের উদ্রেক করত। তবে আমি কিছুটা সুস্থ হলে প্রকৃতির ডাকে সাড়া দিতে ঘর হতে বের হওয়ার আগ পর্যন্ত এই জঘন্য অপবাদ সম্বন্ধে কিছুই অবগত ছিলাম না। প্রকৃতির ডাকে সাড়া দিতে রাতের বেলায় আমরা বের হতাম। এক রাতে বের হলে আবার পরের রাতে বের হতাম। এটা ছিল আমাদের ঘরের পাশে পায়খানা বানানোর আগেকার ঘটনা। আমরা সাধারণ আরববাসীগণ প্রাচীন রীতি অনুসারে পায়খানার জন্য বসতি এলাকার বাইরে মাঠে বা ঝোপঝাড়ে চলে যেতাম। আর অভ্যাস না থাকায় বাড়ির পাশে পায়খানা বানানো আমরা বানালে আমরা খুব কষ্ট পেতাম।
আবু রোহান বিন মুত্তালিব বিন আবেদ মানাফের কন্যা উম্মে মিসতাহা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর খালা শাকার বিন আমেরের কন্যা ছিলেন। তার পুত্র হল মিস্তা বিন উসমান বিন আব্বাদ বিন মুত্তালিব। তিনি আমার সঙ্গে বের হলেন। আমি এবং উম্মে মিস্তা একসঙ্গে গেলাম। প্রয়োজন শেষে ফেরার পথে উম্মে মিস্তা কাপড়ের কাপড় তার পায়ে জড়িয়ে পড়ে গেলে তিনি বলে উঠলেন, মিস্তা ধ্বংস হোক। তখন আমি তাকে বললাম, আপনি অত্যন্ত খারাপ কথা বললেন। আপনি এমন এক ব্যক্তিকে গালমন্দ করেছেন যিনি বদর যুদ্ধে অংশগ্রহণ করেছেন। উম্মে মিস্তা বললেন, সে তোমার সম্বন্ধে কি বলে বেড়াচ্ছে তা তুমি শোনোনি? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি তাকে জিজ্ঞেস করলাম আমার সম্পর্কে কি বলেছে। তখন তিনি অপবাদ রটনাকারীদের ক্রিয়াকলাপ ও প্রচারণা সম্পর্কে আমাকে অবহিত করলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, তারপর আমার পীড়া আরও বৃদ্ধিপ্রাপ্ত হলো। আমি ঘরে ফিরে আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে এসে সালাম দিয়ে জিজ্ঞেস করল, তুমি কেমন আছো? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি তখন আমার পিতা মাতার কাছে গিয়ে বিষয়টি সম্পর্কে সঠিক সংবাদ জানতে চাচ্ছিলাম। সুতরাং আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, আপনি আমাকে আমার পিতা মাতার কাছে যাওয়ার অনুমতি দিবেন কি? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে অনুমতি দিলেন। আমি আমার আম্মাকে গিয়ে বললাম, আম্মা, লোকেরা কি ব্যাপারে নিয়ে এত সব আলোচনা ও কানাঘুষা করতে করছে বলুন তো? তিনি বললেন, বেটি, এই বিষয়টি নিয়ে তুমি অধিক দুশ্চিন্তা করো না, কারণ সতীন আছে আমন সোহাগী আছে এমন সোহাগিনী সুন্দরী যুবতী নারীকে তার সতীনগণ বদনাম করবে না, এটাই এমনটা খুব কমই হয়ে থাকে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি বললাম, সুবহানাল্লাহ, লোকেরা এমন জঘন্য বিষয় রটিয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার ক্রন্দনরত অবস্থায় সেই রাত অতিবাহিত হয়ে ভোর হলো, আমার অশ্রু বন্ধ হলো না এবং ঘুমাতেও পারলাম না। সকালবেলা আমি কাঁদছিলাম। তখন ওই আসতে বিলম্ব হচ্ছে দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী বিচ্ছেদের ব্যাপারে পরামর্শ চেয়ে আলী বিন আবু তালেব রাদিয়াল্লাহু আনহু এবং ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহুকে ডেকে পাঠালেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওসামা রাদিয়াল্লাহু আনহু নবীর স্ত্রীগণের পবিত্রতা এবং তাদের প্রতি ভালোবাসার কারণে বললেন, হে আল্লাহর রাসূল, আপনার স্ত্রী সম্পর্কে আমি মঙ্গল ব্যতীত অন্য কিছুই জানি না, সুতরাং আপনি তাকে নিজ সাহায্যে রাখুন। আর আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তো আপনার জন্য সংকীর্ণতা রাখেননি, তাকে ব্যতীত আরও তো বহু মহিলা রয়েছে, তবে আপনি দাসী বারিরাকে জিজ্ঞেস করে দেখুন, সে আপনাকে সত্য কথা বলবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারিরাকে ডেকে জিজ্ঞেস করল, বারিরা, তুমি তার কোনো সন্দেহজনক আচরণ দেখেছ কি?
তখন বারিরা বলল, যিনি আপনাকে সত্য বিধান সহকারে পাঠিয়েছে সেই মহান সত্তার কসম, আমি তার মধ্যে কোনো দোষণীয় ব্যাপার দেখতে পাইনি। তবে তিনি অল্প বয়স্কা কিশোরী হওয়ার কারণে শুধু তার মধ্যে এতটুকু দোষ দেখতে পেয়েছি যে রুটি তৈরি করার জন্য আটা খামির করে রেখে তিনি ঘুমিয়ে পড়তেন আর বকরি এসে তা খেয়ে ফেলে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তৎক্ষণাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে গিয়ে মিম্বরে দাঁড়িয়ে আবদুল্লাহ বিন উবাইয়ের ব্যাপারে সাহায্য কামনা করলেন। তিনি বলেন, হে মুসলিম সমাজ, আমার স্ত্রীর ব্যাপারে বদনাম ও অপবাদ রটিয়ে যে আমাকে কষ্ট দিয়েছে তার বিরুদ্ধে সাহায্য করার মতো কে আছো? আমি তো আমার স্ত্রী সম্পর্কে মঙ্গল ছাড়া আর কিছুই জানি না। আর অপবাদ অপবাদ রটনাকারীরা এমন এক ব্যক্তির নাম উল্লেখ করেছে যার সম্পর্কে আমি মঙ্গল ছাড়া অমঙ্গল ধারণা পোষণ করি না। সে আমার অনুপস্থিতিতে তো অনুপস্থিতিতে তো কখনো আমার স্ত্রীদের কাছে যায়নি। এ শুনে আব্দুল আশাল গোত্রের সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু আনহু উঠে বললেন, হে আল্লাহ রসুল, এ ব্যাপারে আমি আপনাকে সাহায্য করব। যদি সে আমার আওস গোত্রের লোক হয় তবে আমি তার শিরচ্ছেদ করব, আর যদি আমার বন্ধু গোত্র খায়রাজের লোক হয় তবে তার ব্যাপারে আপনি যা আদেশ করবেন তাই পালন করব। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, এ সময় হাসান বিন সাবেত সাবেতের মায়ের চাচাতো ভাই খাজরাজ গোত্রের নেতা সাইদ বিন উবাইদ দাঁড়িয়ে তার প্রতিবাদ করলেন। এই ঘটনার পূর্বে তিনি একজন সৎ পুণ্যবান লোক ছিলেন, কিন্তু গোত্রপ্রীতির কারণে উত্তেজিত হয়ে তিনি সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বললেন, তুমি মিথ্যা কথা বলেছ, তুমি তাকে হত্যা করতে পারবে না। চাচাতো ভাই খাজরাজ গোত্রের নেতা সাইদ বিন উবাইদ দাঁড়িয়ে তার প্রতিবাদ করলেন। এই ঘটনার পূর্বে তিনি একজন সৎ পুণ্যবান লোক ছিলেন, কিন্তু গোত্রপ্রীতির কারণে উত্তেজিত হয়ে তিনি সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বললেন, তুমি মিথ্যা কথা বলেছ, তুমি তাকে হত্যা করতে পারবে না এবং তাকে হত্যা করার ক্ষমতাও তোমার নেই। সে তোমার গোত্রের লোক হলে তার নিহত হওয়া তুমি অবশ্যই পছন্দ করতে না। তৎক্ষণাৎ সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু আনহু এর চাচাতো ভাই উসাইদ বিন হুজাইর রাদিয়াল্লাহু আনহু উঠে তার সমর্থনে বললেন, তুমি বরং মিথ্যা কথা বলেছ, আল্লাহর কসম আমরা অবশ্যই তাকে হত্যা করব। তুমি মুনাফিক, তুমি মুনাফিকদের পক্ষ নিয়ে কথা বলেছ। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, এ সময় আওস ও খাজরাজ খাজরাজ উভয় গোত্রের লোকজনই পরস্পরের বিরুদ্ধে উত্তেজিত হয়ে উঠলেও এবং যুদ্ধের সংকল্প করে বসল। অথচ তখনও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে মিম্বরে দণ্ডায়মান। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে থামিয়ে শান্ত করলেন এবং নিজে আর কোনো কথা বললেন না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি সেদিন সর্বদাই কেঁদে কাটালাম। অবিরত ধারায় আমার অশ্রুপাত হচ্ছিল, এমনকি মনে হচ্ছিল কান্নায় আমার হৃৎপিণ্ড বিদীর্ণ হয়ে যাবে। আমি ক্রন্দনরত ছিলাম আর আমার পিতা আমার পাশে বসেছিল। ঠিক সে সময় সে সময় একজন আনসারী মহিলা আমার কাছে আসতে অনুমতি চাইলে আমি তাকে অনুমতি দিলাম। সে এসে বসলো এবং আমার সাথে কাঁদতে লাগলো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমাদের এই অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আমাদের কাছে এসে সালাম দিয়ে বসে পড়লেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, অপবাদ রটনার পর হতে আর কোনো আর কোনো সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে বসেননি। এদিকে তিনি এক মাস অপেক্ষা করার পরও আমার ব্যাপারে কোনো ওহী তার কাছে আসেনি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, বসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমা শাহাদাত পাঠ করলেন এবং বললেন, হে আয়েশা, যাই হোক, তোমার সম্পর্কে আমি এরূপ অনেক অনেক কথা শুনতে পেলাম। যদি তুমি এ ব্যাপারে নিষ্পাপ ও পবিত্র হয়ে থাকো তবে আল্লাহ অবশ্যই তোমার পবিত্রতা ঘোষণা করবেন। আর যদি তোমার দ্বারা কোনো পাপ কাজ সংঘটিত হয়ে থাকে তাহলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো এবং তওবা করো, কারণ বান্দা গুনাহ স্বীকার করে তওবা করলে আল্লাহ তার তওবা কবুল করে থাকেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শেষ করার সহসা আমার অশ্রুপাত বন্ধ হয়ে গেল, এমনকি আমি আর এক বন্ধু এক বিন্দু অশ্রু অনুভব করলাম না। তখন আমি আমার পিতাকে বললাম, আমার পক্ষ হতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার কথার উত্তর দিন। আমার পিতা বলল, আল্লাহর কসম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি উত্তর দিব তা আমি জানি না। তখন আমি আমার মাতাকে বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বললেন আমার পক্ষ হতে আপনি তাকে উত্তর দিন। আমার মাতা বলল, আল্লাহর কসম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি উত্তর দিব তা আমি বুঝতে পারছি না। তখন আমি ছিলাম অল্প বয়স্কা কিশোরী, কোরআন মাজিদও খুব বেশি জানতাম না। কিন্তু এই অবস্থা দেখে আমি তখন বললাম, আল্লাহর কসম, আমি জানি আপনার এই অপবাদ আপনারা এই অপবাদের কাহিনী শুনেছেন এবং তা বিশ্বাস করে নিয়েছেন। সুতরাং আমি সুতরাং এখন যদি আমি বলি যে আমি নিষ্পাপ ও পবিত্র, তবে আপনারা তা বিশ্বাস করবেন না। আর যদি আমি তা স্বীকার করি যে স্বীকার করি যে এ স্বীকার করি যে সম্পর্কে আল্লাহ জানেন যে আমি নিষ্পাপ, তাহলে আপনারা তা বিশ্বাস করবেন। আল্লাহর কসম, আমি ও আপনারা আজ যে অবস্থা শিকার তা আমি বলি যে আমি নিষ্পাপ ও পবিত্র, তবে আপনারা তা বিশ্বাস করবেন না। আর যদি আমি তা স্বীকার করি যে স্বীকার করি যে এ স্বীকার করি যে সম্পর্কে আল্লাহ জানেন যে আমি নিষ্পাপ, তাহলে আপনারা তা বিশ্বাস করবেন। আল্লাহর কসম, আমি ও আপনারা আজ যে অবস্থা শিকার তার জন্য ইউসুফ আলাইহিস সালামের পিতার কথার উদাহরণ ছাড়া আর কোনো উদাহরণ আমি খুঁজে পাচ্ছি না। তিনি বললেন, সুতরাং এখন সবর করাই আমার পক্ষে শ্রেয়। তোমরা যা বর্ণনা করেছে সে বিষয়ে একমাত্র আল্লাহই আমার সাহায্যস্থল। একথা বলে আমি মুখ ফিরিয়ে নিয়ে আমি চুপচাপ বিছানায় শুয়ে পড়লাম। আল্লাহ তো জানেন যে সে মুহূর্তেও আমি পবিত্র, আর আমি এও জানতাম যে আল্লাহ আমাকে পবিত্র বলে প্রমাণ করবেন। তবে আল্লাহর কসম, আমি কখনো ধারণা করিনি যে আল্লাহ আমার ব্যাপারে ওহী নাজিল করবেন যা পঠিত হবে।
আমার কোনো ব্যাপারে আল্লাহ আয়াত নাজিল করবেন আমি নিজেকে এতখানি যোগ্য মনে করিনি, বরং আমি এতটুকু আশা করতাম যে স্বপ্নের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার পবিত্রতা সম্পর্কে জানিয়ে দিবেন। আল্লাহর কসম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও জায়গা ছেড়ে উঠে যাননি এবং বাড়ির কোনো লোকও তখনও বাইরে যাননি। এ সময় তার উপর ওহী নাজিল হওয়াতে আরম্ভ করল। ওহী নাজিল হওয়ার সময় যে বিশেষ কষ্টদায়ক অবস্থা দেখা দিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঠিক সে অবস্থা দেখা দিল। তার উপর সেই বাণী নাজিল হয়ে থাকে তার গুরুবার হওয়ার কারণে এরূপ হতো। এমনকি প্রচণ্ড শীতের দিনেও তার দেহে মতির দানার মতো বিন্দু বিন্দু ঘাম গড়িয়ে পড়ত। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্টকর অবস্থা নিরসন হলে তিনি হাসি মুখে প্রথমে যে কথাটি বললেন তা হলো, হে আয়েশা, আল্লাহ তো তোমাকে পবিত্র বলে ঘোষণা করে দিয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এ শুনে আমার মা আমাকে বললেন, তুমি উঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান প্রদর্শন করো। আমি বললাম, আমি উঠব না এবং আল্লাহ ছাড়া আর কারো প্রশংসাও করব না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, মহান আল্লাহ আমার পবিত্রতা ঘোষণা করে যে আয়াত যে দশটি আয়াত নাজিল করেছেন তা হলো, যারা মিথ্যা অপবাদ রটনা করেছে তারা তোমাদেরই একটি দল। দশটি আয়াত শেষ পর্যন্ত চব্বিশের এগারো থেকে বিশ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আত্মীয়তার বন্ধন ও দারিদ্রতার কারণে মিস্তা বিন উসাকে আর্থিক সাহায্য দিতেন, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে মিস্তা যা বলেছিল সে সে কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর কসম, আমি আর কখনো মিস্তাকে আর্থিক সাহায্য দিব না। তখন আল্লাহ এ আয়াত নাজিল করলেন, তোমাদের মধ্যে যারা উচ্চ মর্যাদা ও আর্থিক প্রাচুর্যের অধিকারী তারা যেন কসম না করে যে তারা আত্মীয় স্বজনকে, অভাবগ্রস্তকে এবং আল্লাহর পথে হিজরতকারীকে কিছুই দান করবে না। তাদের ক্ষমা করা উচিত এবং দোষ ত্রুটি উপেক্ষা করা উচিত। তোমরা কি কামনা করো না যে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুক? আল্লাহ ক্ষমাশীল পরম করুণাময়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, হ্যাঁ, আল্লাহর কসম, আমি অবশ্য অবশ্যই আমি পছন্দ করি যে আল্লাহ আমাকে ক্ষমা করুন। সুতরাং মিস্তা বিন উসাকে তিনি যা দিতেন তা আবার দিতে শুরু করলেন এবং বললেন, আল্লাহর কসম, আমি তাকে এই অর্থ সাহায্য করা আর কখনো বন্ধ করব না। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ বিনতে জাহাজ রাদিয়াল্লাহু আনহুকে আমার ব্যাপারে জিজ্ঞেস করেছিলেন। বিন জয়নব রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, তুমি আয়েশা সম্পর্কে কি জানো অথবা দেখতে পেয়েছো? উত্তরে তিনি বলেছিলেন, হে আল্লাহর রাসূল, আমি আমার কান ও চোখকে রক্ষা করেছি। আল্লাহর কসম, আমি তার সম্পর্কে ভালো ছাড়া কোনো মন্দ জানি না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের মধ্যে কেবলমাত্র তা তিনি আমার সমকক্ষ ও প্রতিদ্বন্দ্বী ছিলেন, কিন্তু সংযমশীলতার দরুন আল্লাহ তাকে রক্ষা করেছে। অথচ তার বোন হামনা তার পক্ষ হয়ে এ কুৎসা ছড়াচ্ছিল, আর এভাবে সে ধ্বংসপ্রাপ্তদের দলে ধ্বংসপ্রাপ্তদের সঙ্গে ধ্বংস হয়ে গেল। এ হাদিসে বর্ণনাকারী ইবনে শিহাব জুহরি বলেন, সেই লোকদের কাছ থেকে যা আমার কাছে পৌঁছতে তা হলো এই হাদিসটি। উরওয়া বিন উরওয়া বলেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর কসম, সেই ব্যক্তি সম্পর্কে আমাকে অপবাদ দেওয়া হয়েছিল তিনি এই সকল কথা শুনে বলতেন, সুবহানাল্লাহ, সেই মহান সত্তার হাতে আমার প্রাণ, তার কসম করে বলছি, আমি কখনো কোনো মহিলার মাথা খুলে কেশ পর্যন্ত দেখিনি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, পরবর্তীতে তিনি আল্লাহর পথে শাহাদাত বরণ করেছিলেন।